জামা জামা কইরা আমার পাগল বানায় ফেলাইছে, তাই ওর জন্য নিয়ে আইলাম।
বন্ধুরা, প্রবাসী বউয়ের চালাকি নাটকটি নিয়ে হাজির হলাম। এই নাটকে আমরা দেখতে পাই বুড়া এবং বুড়ির দুটি সন্তান, একটা মেয়ে নাম কুসুম এবং ছেলের নাম হাসান। হাসান বিবাহিত। হাসান প্রবাসে যাওয়ার জন্য তার বাবার কাছে টাকা চাইছিল। তার বাবার কাছে টাকা না থাকায় গ্রামে মেম্বারের কাছে ধার নিতে যায় তার বাবা, কিন্তু সে পায়নি। বাড়িতে আসার পর হাসান তার বাবাকে জিজ্ঞাসা করে টাকার কথা। তখন তার বাবা বলে কোনো ব্যবস্থা করতে পারে নাই। একথা বলায় হাসান তার বাবাকে অকথ্য ভাষায় গালাগালি করে। তখন তার বাবা খুব কান্নাকাটি করে। আর ওদিকে হাসানের বউ হাসানকে কুপরামর্শ দেয় এবং বলে তার মা বিদেশে যাওয়ার জন্য টাকা দিবে বলেছে, কিন্তু তার মা চালাকি করে তার বউয়ের কাছে বলে হাসানকে টাকা দিব, কিন্তু একটা শর্ত আছে, সে আমাদের বাড়িতে সারা জীবন থাকবে। তারপর হাসানকে কুপরামর্শ দিয়ে তার বউ তার বাপের বাড়ি চলে যায়। তখন হাসানের মা কান্নাকাটি করে বাধা দেয়, কিন্তু হাসান একটা কথাও শুনে না। বন্ধুরা, চার বছর পরে আমরা দেখি হাসান বিদেশ থেকে আসা শুনে হাসানের বাবা বাজার করে আনে। হাসান ছিল দুবাইতে। হাসান বিদেশ থেকে আসা শুনে তার বাবা মা অনেক খুশি হয়েছে, কিন্তু হাসান তার বাড়িতে না উঠে তার শ্বশুর বাড়িতে গিয়েছে। বিদেশ থেকে আসার সময় তার বউ শাশুড়ির জন্য অনেক কিছু আনছে। আর ওদিকে হাসানের বাবা মা অপেক্ষা করতে করতে মরে যাচ্ছে। দীর্ঘদিন শ্বশুর বাড়িতে থাকা হাসান এবং বিদেশ থেকে আনা টাকা ধুমধাম করে খরচ করতেছে। একদিন ঘুমিয়েছিল হাসান, স্বপ্নে দেখে তার বউ তাকে ছুরি দিয়ে কোপাচ্ছে। বন্ধুরা, পরবর্তী পর্বটি এইমাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হবে, আপনারা দেখতে থাকুন।